টাটা। ভিডিও করছি। কোথায় যাচ্ছি বাকি আমরা?
টাটা।
মা একটু টাটা করো।
টাটা। তারাপীঠ।
টাটা করো একটু, করো। ভিডিও করছি ইউটিউবের আমার। একটু এরম করো, করো।
আমরা একটু করি, একটু করি।
আবার আরো করবো, পুরো রাত যেতে পুরোটা ভিডিও। এটা আমার ইউটিউবে যাবে, ব্লগ। এটা ব্লগ। এটাতে আমি টাকা পাই, টাকা আসে ফেসবুকের থেকে টাকা। আমার $8 হয়েছে, আর $15 হলে ওখানে আমি 2500 টাকা পাবো। হচ্ছে নৈহাটি স্টেশন, আমরা এখন বসে আছি। এই যে আমার সবাই, কথা বলি একটু। এই যে আমার মা, দিদি, আমার মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি তারাপীঠে পুজো দিতে। এটা আমার বাবা, আমার হাই আছে এখানে। পরের ভিডিও আবার শেয়ার করছি। Bye bye.